এবছর বাংলাদেশের নতুন স্লোগান, এবার ঈদ নাকি বরবাদময়। তা ঠিকই, শেখ হাসিনাকে ছাড়া প্রথমবার বাংলাদেশের ঈদ, তো সেটা বরবাদময়ই বাস্তবিকই হতে চলেছে। তবুও যেহেতু শাকিব খানের ছবি বরবাদ বেরোচ্ছে, সেহেতু একটা স্লোগান চলছে এবারের ঈদ বরবাদময়। কিন্তু ভুলে গেলে চলবে না, এবারের ঈদ শুধু বরবাদময় নয়, এবারের ঈদ কিন্তু দাগিময়ও, কারণ আফরান নিশোও কিন্তু আসছে একটা কাটে কাট টাক্কার দিতে। তো যাই হোক, আমরা বরবাদের টিজার দেখলাম, আমরা বরবাদের যে অফিসিয়াল টিজার সেটা দেখলাম, এবং সেটা দেখার পর আমাদের আজিজের কথা খুব মনে পড়লো, অর্থাৎ আভরামের ভাই আজিজ, অর্থাৎ মানে কি বলবো আর কি, মানে আমাদের ইন্ডিয়ান রিভিউয়াররা যখনই অ্যানিমেলের সাথে তুলনামূলক আলোচনা করে ফেলছে বরবাদের, তখনই বাংলাদেশিরা গালি দিচ্ছে। আমি জানি আমার এই review টা দেখার পরেও তারা আমাকে গালি দেবে। তো আমরা এখন এটা নিয়ে কোনো মাইন্ড করি না। বাংলাদেশ মানেই আমাদের কাছে এখন বিনোদন, নতুন নতুন মানে ক্রিকেটেও এখন তাদের নতুন নতুন আব্বু তৈরি হয়, তো সিনেমা জগতেও নতুন নতুন আব্বু কবে তৈরি হয়ে যাবে কে জানে। যাই হোক, what ever. তো যাই হোক, এবার সেই জায়গা থেকে দাঁড়িয়ে শাকিব খানের বরবাদ দেখলাম, এবং অবশ্যই বরবাদে আমাদের ভারতীয় অভিনেতা যিশুদা রয়েছে। যিশুদাকে খুব ছোট্ট একটা টিজারে খুব ছোট পোর্শন দেখানো হচ্ছে। ইধিকা রয়েছে, ইধিকা আর যিশুর পোর্শনটা যতদূর সম্ভব বোম্বেতে শুট হয়েছে, কারণ এই মুহূর্তে তারা কেউই প্রায় বাংলাদেশে যেতে চায়নি। এবং বাংলাদেশে, এবং আমি একটা জিনিস বুঝতে পারি না যে ভাই তোমাদের ভারতীয়দের ওপর এত রাগ, ভারতবর্ষকে নিয়ে এত তোমাদের সমস্যা, কিন্তু তোমরা ভারত ছাড়া শুট করতে পারো না। তোমাদের সুপারস্টার Shakib Khan তিনি ভারত ছাড়া শুট করতে পারেন না, তাকে নির্ভর করতে হয় ভারতের ওপর, তার ছবি চালাতে হবে তাকে ভারতে, তাকে শুট করতে হবে ভারতে, এবং তাকে অভিনয় শিল্পীও নিতে হবে ভারতে, যাতে ভারতের মার্কেটে ছবিটা বিজনেস করে। তাহলে এত যখন ভারত ছাড়া তোমাদের চলবে না, তাহলে ভারতের ওপর কেন এত বিদ্বেষ তোমরা উগড়ে দাও, প্রতিদিন উগড়ে দিচ্ছ? হ্যাঁ, তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে অন্তত ভারত বিদ্বেষী বন্ধ করো। তো যাই হোক, what ever, বাদ দাও। বরবাদের টিজারে আমরা বারবার অ্যানিমেলের আজিজকেই দেখতে পেলাম, যেন আজিজের মানে যেন অ্যানিমেল পার্কটাকে অ্যাডভান্স বানানোর চেষ্টা করলো ডিরেক্টর। কিন্তু ঘটনা হচ্ছে, দেখুন, সন্দীপ রেড্ডি ভাঙ্গা, তো সন্দীপ রেড্ডি ভাঙ্গাকে ছোঁয়া অত সহজ নয়। হ্যাঁ, হয়তো Shakib Khan ক্যারিসম্যাটিক স্টাইল প্যাটার্নে রণবীর কাপুরকে একটু ছুতে চাইছে, কিন্তু রণবীর কাপুরের অ্যাক্টিং স্কিলটা ছুতে পারবে না। তো Shakib Khan ছুতে চাইছে রণবীর কাপুরের বডি ল্যাঙ্গুয়েজটাকে, সেটা ছুঁয়েছে অনেকটা। উল্টো দিকে যেখানে যিশুদা রয়েছে, এই যিশুদার সাথে কাটে কা টাক্কার, একটা যিশুদার মতন একটা অভিনেতা, তার সাথে একটা কাটে কা টাক্কার যাচ্ছে, এবং Idhika Paul ও রয়েছে। তো এক্স্যাক্টলি শাকিব খানের কাছে এবছর অনেক বড় চ্যালেঞ্জ, কারণ তার আগের ছবি দরদ, দরদ এখন কিন্তু ইন্ডিয়ান মার্কেটে দরদ এখন চলছে। আমি দরদের একটা review নিয়ে আসবো পরে, দরদ সিনেমাটার একটা review নিয়ে আসবো। ইন্ডিয়াতে দরদ এখন চলছে আর কি, মানে কয়েকটা সিনেমা হল চলছে কলকাতার বুকে বা ব্যারাকপুর ট্যারাকপুর সাইডে। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে তার লাস্ট ছবি, মানে গত বছর ঈদ যখন শেখ হাসিনা দেশের প্রধানমন্ত্রী ছিল বা সবকিছু যখন শান্ত ছিল, পরিবেশ যখন ঠান্ডা ছিল, তখন তার তুফান ব্লকবাস্টার হিট হয়েছে। কিন্তু এ বছর ঈদে এই এত ডামাডোলের মধ্যে বাংলাদেশে তার ছবি কতটা যে চলবে বা কতটা যে হিট হবে, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। দরদ দিয়ে গেছে, মানে দরদের মতন ছবি মুখ থুবড়ে পড়েছিল। এবার এই ছবিটা কতটা চলবে এটাও কিন্তু একটা বড় কোশ্চেন। এবং সেখানে দরদ তো পুরো ফাঁকা মাঠে খেলতে নেমেছিল, কিন্তু সেখানে এবছর তো ঈদে মানে আফরান নিশো আসবে এবং আফরান নিশোর একটা ইন্ডিয়ান ফ্যান ফলোয়ারও রয়েছে, বিরাট ইন্ডিয়ান ফ্যান ফলোয়ার রয়েছে, যেটা শাকিব খানের হয়তো খুব কম, অতটা নেই ইন্ডিয়ান ফ্যান ফলোয়ার। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে শাকিব খানের জন্য শুভকামনা থাকলো। কিন্তু একটা জিনিসই বারবার বলবো, অ্যানিমেলকে পুরোপুরি কপি না করে অ্যানিমেলের যে পিকচারাইজেশন কিছুকে কপি করা হয়েছে, হ্যাঁ কপি সবাই করে, কপি নয়, আমি বলবো যে অনুপ্রাণিত হওয়া, একটা অনুকরণ অনুপ্রেরণা, এই দুটোর মধ্যে অনেকটা ডিফারেন্ট থাকে। ওই টি শার্টটা না পরলেই হতো যেটা আজিজ লাস্ট সিনে পরেছিল। আজিজের যে এই যে বিচারির সময় যে রক্তের ছিটাগুলো মুখে বা টি শার্টে লেগেছিল, ওই সিনটা ডেভেলপ না করলেই হতো, তাহলে অন্তত কপিটা মনে হতো না। বা একদম লাস্টে যে এয়ারপোর্টে যেরকম আবরামের সাথে রণবিজয়ের যে ক্লাইম্যাক্স সিনটা ছিল, সেরকম টাইপের একটা কিছু যেন আমরা একটা আশা করছি এই বরবাদের ক্লাইম্যাক্সও। তো এগুলো করে না নিজেরাই নিজেদেরকে খিল্লি বানিয়ে ফেলে, আর কিছুই না। তো এক্স্যাক্টলি এগুলোর দিকে একটু খেয়াল রাখলে আমার মনে হয় বেটার। এখনও এক মাস সময় আছে ছবি, তো এক্স্যাক্টলি জুড়ে থাকুন আমার চ্যানেলের সাথে, অবশ্যই আমার পেজকে ফলো করে জুড়ে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।